মন থেকে ডাকলে পরে মা সঙ্গ ছাড়ে না রে, অসম্ভবকে সম্ভব করতে একমাত্র তারাই পারে। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু বিশেষ, কারণ আজ হচ্ছে চোদ্দই এপ্রিল, পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ। এখন বাজে সকাল ছটার। আমি মন্দিরে এলাম বছরের শুরুটা মায়ের পুজোর মাধ্যমে করবার জন্য। তারপর মায়ের পুজোর সামগ্রীগুলোকে একত্রিত করে একটি সুন্দর ডালা সাজিয়ে নিলাম। ডালাতে রয়েছে কাপড়, মালা, পদ্মের মালা, গোলাপ জল, অগ্রু, সিঁদুর, শাঁখা, নোয়া, সমস্ত কিছু। এবং অন্যদিকে রয়েছে মায়ের পঞ্চফলের প্রসাদ। খুব সুন্দরভাবে ফলগুলোকে কেটে সাজিয়ে নেওয়া হয়েছে। পুজোর পর এই প্রসাদ মাকে নিবেদন করা হবে। তারপর আমি পুজোর ডালা নিয়ে চলে গেলাম মায়ের মন্দিরের দিকে। এখন আমি রয়েছি মায়ের গর্ভগৃহের বাইরে, আর আমার হাতে রয়েছে মায়ের পুজোর সামগ্রী, যা দিয়ে মাকে পুজো দেওয়া হবে। তো চলুন মায়ের গর্ভগৃহের দিকে যাওয়া যাক। আর আজকে যে সমস্ত দাদা দিদিরা অনলাইনের মাধ্যমে মায়ের কাছে পুজো পাঠিয়েছিল, তাদের নাম, গোত্র, মনের কামনা বাসনা মাকে জানিয়ে তাদের পরিবারের মঙ্গল কামনা করে মায়ের কাছে খুব সুন্দরভাবে পুজো দিলাম। তারপর মাকে মালা পরিয়ে, শাড়ি পরিয়ে, মায়ের মুখ জল দিয়ে ধুয়ে মাকে মিষ্টি মুখ করালাম এবং জলপান করালাম এবং মাকে ভোগ নিবেদন করলাম। তো চলুন আপনাদের ভালোভাবে মায়ের দর্শন করা। আর এই হলো আমাদের জগৎজননী আনন্দময়ী শিলাময়ী মা উগ্রতারা। মায়ের ভালোভাবে দর্শন করুন, নিজেদের কামনা বাসনা মায়ের কাছে জানান এই বিশেষ দিনে। বছরের শুরুটা মাকে প্রণাম জানিয়ে করুন। মায়ের কাছে এ প্রার্থনাই করি, মা সকলকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, সকলের মনস্কামনা পূর্ণ হোক। আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিওটা আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করুন, যাতে তারাও মায়ের এই অপূর্ব রূপের দর্শন করতে পারে, নিজেদের কামনা বাসনা মাকে জানাতে পারে। তারপর মায়ের পুজো সম্পন্ন করে আমি মায়ের গর্ভগৃহ থেকে বেরিয়ে এলাম। বাইরে থেকে মন্দিরটাকে কি অপূর্ব লাগছে একবার দেখুন। আর আজকে মন্দিরে প্রচুর মানুষের সমাগম রয়েছে। ভক্তরা বছরের শুরুটা মায়ের পুজোর মাধ্যমে করবার জন্য আজ মন্দিরে এসেছে। আর এই হচ্ছে আমাদের চন্দ্রচূড় ভৈরবের মন্দির। তারপর আমি চলে গেলাম বাবার পুজো করবার জন্য। তো চলুন আপনাদেরও বাবার দর্শন করাই। আর এই হলো আমাদের চন্দ্রচূড় ভৈরব বাবা। বাবার ভালোভাবে দর্শন করুন, নিজেদের মনের কামনা বাসনা বাবার কাছে জানান। বাবার কাছে এই প্রার্থনাই করি, সবার মঙ্গল করুক বাবা। আর আজকে দুই দাদা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এসছে। এই হলো সেই দাদারা যারা আজকে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এসছে। তাদের খুব সুন্দরভাবে দর্শন এবং পুজো হলো। দোকানে নিয়ে এসে তাদের আশীর্বাদ, চরণামৃত, প্রসাদ সমস্ত কিছু দেওয়া হলো। তারপর আমি চলে গেলাম শ্রী গণেশ এবং বজরংবলী মন্দিরের দিকে। সেখানে গিয়ে সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে প্রণাম করলাম। তারপর আমি চলে গেলাম মায়ের একনিষ্ঠ ভক্ত সিদ্ধ পুরুষ বাবা বামদেবের মন্দিরের দিকে বাবাকে প্রণাম করবার জন্য। আর এই হলো আমাদের সিদ্ধ পুরুষ বাবা বামদেব। বাবার ভালোভাবে দর্শন করুন, নিজেদের কামনা বাসনা বাবার কাছে জানান। তারপর গেলাম ষষ্ঠী মন্দিরের দিকে, মাকে ভালোভাবে প্রণাম করলাম। মায়ের কাছে এই প্রার্থনাই করি, মা সকলকে শান্ত রাখুক, সকলের মনস্কামনা পূর্ণ হোক। মন্দিরে সমস্ত দেবী দেবতার পুজো সেরে আমি গেলাম মায়ের পাদপদ্মের দিকে। মন্দির থেকে পায়ে হেঁটে গেলে মাত্র দু মিনিটের পথ। দুই পাশে রয়েছে বিভিন্ন ডালার দোকান।
তারপর পৌঁছালাম মায়ের পাদপদ্মের স্থানে, যেখানে রয়েছে মায়ের রক্তজবার মতো দুটি চরণ। আর এখানেই সিদ্ধপুরুষ বাবা বামদেব পঞ্চমুণ্ডির আসনে বসে মায়ের দর্শন পেয়েছিলেন। তারপর মায়ের চরণ দুটি জল দিয়ে ধুয়ে মালা পরিয়ে প্রণাম করলাম। আর এই হচ্ছে বাবা বামদেবের সমাধি মন্দির। তারপর পাদপদ্মের স্থানে পুজো সেরে আবার মন্দিরের পথে রওনা দিলাম। আর মায়ের মন্দিরের মেন গেট যাওয়ার পথেই রয়েছে কাঙাল ঠাকুরের মন্দির। সেখানে গিয়ে শ্রীকৃষ্ণ শ্রীরাধাকে প্রণাম করলাম। আর মন্দিরের ভিতরে এখন হরিনাম হচ্ছে। আর মন্দির যাওয়ার ভিআইপি গেটের দিকে তারাপীঠ মন্দিরের পরিচালনায় গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করলাম। চলুন আপনাদের গণেশ বাবার দর্শন করাবো। আর এই হচ্ছে এখানকার অপূর্ব গণেশ বাবার মূর্তি, আপনারা ভালোভাবে দর্শন করুন। তারপর আমি আবার মন্দিরে ফিরে এলাম। আজকে দুপুরবেলায় জগজ্জননী মাকে ভোগ নিবেদন করব। সমস্ত কেনাকাটা করার পর ভোগ ঘরের দিকে এলাম, যেখানে এখন সবজির কাটাকাটি চলছে। আর এদিকে মায়ের দুপুরের ভোগের প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিভিন্ন উনুনের মধ্যে মায়ের পোলাও ভোগ এবং তরকারি রান্না করা হচ্ছে। এখন দুপুর একটা বাজে, ভক্তরা বসে রয়েছে মায়ের ভোগ গ্রহণ করবার জন্য। মাকে ভোগ নিবেদন করার পরেই ভক্তদের ভোগ পরিবেশন করা হবে। আজকে এই দাদা মায়ের কাছে দুপুরবেলায় পুজো দেওয়ার জন্য এসেছিল। তারপর আবারও আমি চলে গেলাম মায়ের ভোগ ঘরের দিকে, যেখানে মায়ের ভোগের প্রস্তুতি শেষ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই মাকে ভোগ নিবেদন করা হবে। এই হচ্ছে মায়ের সাদা অন্নের ভোগ। তারপর ভোগঘর থেকে ভোগ নিয়ে চলে এলাম মায়ের গর্ভগৃহের বাইরে। এরপর মাকে ভোগ নিবেদন করা হবে। আর এই হচ্ছে আমাদের ভোগের থালা, যেখানে রয়েছে পোলাওয়ের ভোগ। আর এই হচ্ছে Sebayet Suvro পেজের সকল সদস্যদের উদ্দেশ্যে মাকে নিবেদন করা ভোগের থালা। তারপর কিছুটা ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করে বাড়ির পথে রওনা দিলাম। আশা করছি আজকে ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন। আবার পরের ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।